জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন আপনার জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিও সবার আগে পেতে, এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এবার আগামী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাসে ভয়াবহ দুঃসংবাদ জানালো আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকার অবস্থানরত লঘুচাপের প্রভাবে বাংলাদেশের সকল সমুদ্র বন্দর সমূহের জন্য এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং আরো জানিয়েছেন নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এবং আগামীকাল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার দেশের অন্যান্য অঞ্চলের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবারের চব্বিশ ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন দেশের দক্ষিণ অঞ্চলে তাপমাত্রা সামান্য কমতে পারে এবং সেই সাথে দেশের অন্যান্য অঞ্চলের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং আগামীকাল সোমবার সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং প্রিয় দর্শক, পরবর্তী দিন মঙ্গলবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন মঙ্গলবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে মঙ্গলবার চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এবং মঙ্গলবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এবং পরবর্তী দিন বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন বুধবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে আগামীকাল বুধবার চব্বিশ ঘন্টায় সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এবং প্রিয় দর্শক, বুধবারের চব্বিশ ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া আগামীকাল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার এবং পরবর্তী দিন মঙ্গলবার ও বুধবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আগামী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাসে ভয়াবহ দুঃসংবাদ জানালো আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকার অবস্থানরত লঘুচাপের প্রভাবে বাংলাদেশের সকল সমুদ্র বন্দর সমূহের জন্য এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং আরও জানিয়েছেন নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এবং আগামীকাল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার দেশের অন্যান্য অঞ্চলের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবারের চব্বিশ ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন দেশের দক্ষিণ অঞ্চলে তাপমাত্রা সামান্য কমতে পারে এবং সেই সাথে দেশের অন্যান্য অঞ্চলের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং আগামীকাল সোমবার সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং প্রিয় দর্শক, পরবর্তী দিন মঙ্গলবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন মঙ্গলবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে মঙ্গলবার চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এবং মঙ্গলবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এবং পরবর্তী দিন বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন বুধবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে আগামীকাল বুধবার চব্বিশ ঘন্টায় সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এবং প্রিয় দর্শক, বুধবারের চব্বিশ ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া আগামীকাল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার এবং পরবর্তী দিন মঙ্গলবার ও বুধবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।